আল্লাহর জাতের কসম, দুনিয়াওয়ালারা সম্মানেও নাই, শান্তিতেও নাই। একটা দুনিয়াদারকে দেখাইতে পারবেন না সম্মানে আছে, ওই সম্মানের গুল্লি মারি, যেই সম্মানে প্রথমে ফুলের মালা, ফাইনালে জুতার মালা, ওই সম্মানের কোনো ভ্যালু আছে? দশতলা বিল্ডিং করেছ, এখন বিল্ডিং রেখে জঙ্গলে কেন ঘুমায়? আছে না নাই? সুইস ব্যাংকে টাকা রেখেছ, ওই টাকার মাস্তানি করে লাভ কি যদি চেক বই না থাকে? ওই টাকা যদি ভোগ করতে না পারো, এর থেকে রিক্সা চালায় খাওয়া ভালো। কথা বলেন না কেন? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, যারা আমাকে রব বলে স্বীকার করবে, এর উপরে মজবুত হয়ে চলবে, আমি তাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিব। ভাইরা আমার, দুনিয়ার সম্মান কিছু না, আল্লাহ যেটা দেয় এটা স্থায়ী, টাকা দিয়ে যেটা কেনে ওটার কোনো দাম, এটা কি এই সম্মানের কোনো ভ্যালু আছে? অথচ আল্লাহ যারে সম্মান দিয়েছেন, দেখেন তো আপনাদের পেরেশানি। একসময় জমজমাট ব্যবসা, এখন আবার হাঁটুর নিচে মাথা, কান্নাকাটির ব্যবস্থা, শান্তি নাই, ব্যবসা নাই, চাকরি নাই। আর যাদের কাছে রসুলের মোহাব্বত আর সুন্নত আছে, এদের কোনো পেরেশানি নাই। আমরা যে চেয়ারে বসছি, এই চেয়ারের কোনো মেয়াদ নাই। আছে? চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, মেম্বারের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, কোরআনওয়ালার চেয়ারের কোনো মেয়াদ আছে? নাই। এরা এত সম্মানে আছে, এরা দুনিয়ায় বাদশা, আখেরাতেও বাদশা।
কিন্তু দুঃখ, এই জাতি ভালো করে চিনল না এই ওলামায়ে কেরাম তারা কারা, তারা কেমন। যদি চিনত আলেমের বিরুদ্ধে কথা বলতো না। ওলামায়ে কেরামে জাতির নিঃস্বার্থ বন্ধু, কারণ এই জাতিকে ওলামায়ে কেরাম যা দিয়েছে খোদার কসম কেউ দেয় নাই, সব স্বার্থপর। পাঁচ টাকা দিলে দশ টাকা নিয়ে নিছে, খবর নাই। কিন্তু ওলামায়ে কেরাম জীবন যৌবন সবই মানুষের পেছনে ব্যয় করে। শুধু আমি একা তাবলিগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, নিজের সন্তান, ঘর, পরিবার, ব্যবসার খবর নাই, উম্মত নিয়ে ফিকির, এই উম্মতের কি হালাত। যেমন প্রমাণ আপনাদের দেই, লেখা রাখবেন, ভুলে যাবেন না ইতিহাস। মহামারী করোনা ভুলে গেছেন? সেই সময় গোটা দুনিয়ার বাহাদুরের মাথা হাঁটুর তলে চলে গেল। করোনায় ধরছে বাবারে, কুলাঙ্গার দুই শিক্ষিত সন্তান মাস্ক লাগায় বসে আছে, কাছে যায় না, মরার ভয়। এক পর্যায়ে বাবায় মরে গেল। ওই শিক্ষিত দুই কুলাঙ্গার এলাকার গরিবের টাকা দিয়ে কয়, বাবার লাশটা টেনে টেনে রাস্তায় ফেলে দে। জানালা লক করে দিল, একবারও তাকায় দেখলো না বাবার লাশ কুকুর খেলো নাকি জানাজা হলো। ইতিহাস ভুলে যাবা না রে আমার কলিজার যুবক বাবারা। ওই সময় আমার দেশের মধ্যে স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, সব বন্ধ ছিল, কিন্তু কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। ওই লাশগুলো কেউ ধরে না, শত শত করোনার লাশ। কিছু সংখ্যক আমার দেশের পুলিশ বাবারা আর সিংহবাগ আমাদের ওলামায়ে কেরাম টুপিওয়ালারা এই লাশগুলো নিজেদের কাঁধে নিয়া গোসল করালেন, কাফন দাফন করায় জানাজা দিয়ে কবরে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে না। এরপরও হুজুর খারাপ কি? একদল নিমক হারাম আছে, অজাত। হুজুরদের বদনাম শুনলেও খুশি, করতে পারলেও খুব আরাম লাগে। আচ্ছা, আমাকে আর একটা উদাহরণ দেই, বলেন তো, সরকারি চাকরি যারা করেন কয় ঘন্টা ডিউটি? কয় ঘন্টা? আট ঘন্টা ডিউটি। বেতন নিম্নে হিসাব করে দেখেন তো বিশ হাজারের মতো, নিম্নে বেতন বিশ হাজার। টেবিলের নিচে আর মুক্তার দানার তো অভাব নাই, কি ওটা ধরতে পারলেই আঙ্গুল ফুলে কলা গাছ। দুনিয়ার কোন রাষ্ট্র যদি না থাকে, আমগো সোনার বাংলায় টেবিলের তলে বহু মুক্তা পাওয়া যায় না, রাতারাতি কলা গাছ হয় কেমনে? ভাইরা আমার, আট ঘন্টা ডিউটি, বেতন বিশ হাজার, টেবিলের নিচে আরো কত হারাম শুকর, অভাব নাই। এবার আমাকে একটু বলেন, আপনাদের এই অত্র অঞ্চলের মসজিদগুলোতে ইমাম সাহেব আসেনি? তাদের ডিউটি কত ঘন্টা বলেন? বেতন দেন কত? একটু বিবেকের প্রশ্ন করেন তো, এর থেকে জুলুম দুনিয়া তার কি হতে পারে? চব্বিশ ঘন্টা ডিউটি করে এক ইমাম, বেতন দেন পাঁচ সাত হাজার, তাও আবার বাকি। তাও কি আবার ইমাম সাহেবের রাখি রিমান্ডে? জোহরের নামাজে নাই, আসরের সময় রিক্সার ড্রাইভার কয়, হুজুর গেছিলেন কই? হুজুর কয়, তোমার এত পাওয়ার কেন? কে তুমি? কয়, রিক্সা চালাই। বলে, এত পাওয়ার কেন? বলে, মাসে পাঁচ টাকা বেতন দেই। এরকম বেয়াদব আছে না নাই? সভাপতি একশো টাকা দেয়, সেক্রেটারি সাহেব সভাপতির থেকেও ধনী, সে দেয় মাত্র পঞ্চাশ। কেন তুমি বেশি দিতে পারো না? কয়, সভাপতির থেকে বেশি দিলে বেয়াদবি হবে। এত কিছু করার পরেও কোন ইমাম কি কমিটির সাথে মুসল্লির সাথে রাগ করে? জুমায় বলছেনি, আজকের জুমায় বলছেনি, এই বেতন তিরিশ হাজার না করলে আসর থেকে সূরাগুলো উল্টা পড়া হবে, বলছে? বরং মোনাজাত দিয়েই দোয়া করে, হে আল্লাহ এলাকায় শান্তি দাও, ব্যবসায় বরকত দাও, কবরওয়ালাদের মাফ করো, অসুস্থ রোগীরে সুস্থ বানাও। এরপরও যারা বলবা হুজুর ভালো না, আমি বলবো তোমার চোদ্দ পুরুষের রক্ত ভালো না। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারে রাহ, নিস্তে ই খসলত একে দিন দারে রা। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, ইবাদত কেন করব? রবের সাথে মোলাকাত, পুরস্কার পাবো জান্নাত। এবার বুঝেন ইবাদত কিভাবে করব। ডাক্তার সাহেবের পরামর্শে কয় না, প্রফেসর সাহেবের পরামর্শে বলে না, ইবাদত কিভাবে করবা? একটাই মাত্র জবাব, তোমার জীবনে সব কিছু হবে রহমতের নবী রসুলের আদর্শ মেনে তুমি ব্যবসা করো ইবাদত, রসুলের আদর্শ মেনে খানা খাও ইবাদত, রসুলের সুন্নাত অনুযায়ী তুমি বাজারে যাও ইবাদত, রসুলের সুন্নাত অনুযায়ী তুমি ঘুমাও ইবাদত, রসুলের সুন্নাত বাদ দিয়া নামাজ পড়বা ইবাদত হবে না।
নবীর আদর্শ বাদ দিয়া যাকাত দিবা ইবাদত হবে না, রোজা রাখবা ইবাদত হবে না। যেমন একজনে মাগরিবের নামাজ তিন রাকাত ফরজে দাঁড়ায় চিন্তায় পড়ে গেল, বেজোর হইরা লাভ কি, আল্লাহকে আরো দুই সেজদা এক রুকু বাড়ায়া আর এক রাকাত করে চার রাকাত জোর বানাই, আল্লাহ খুশি হবেন? আল্লাহ খুশি হবেন না কেন? বলে আমার হাবিবের তরিকায় নাই। অতএব রসুলের তরিকায় আপনি ঘুমাইবেন এবাদত। বলে কেমন? এশার নামাজ পড়ে নবী বলে ঘুমাও, ঘুম থেকে উঠিয়া যদি আবার ফজরের নামাজ আদায় করে নাও, ওই ঘুমের সময়টাও নেকের পাল্লায় ওজন হয়ে যাবে। মাকুন সুসুতি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযিনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআন খা। ও আমার বাবারা, রসুলের তরিকা মতো চলেন। নবীজির আদর্শ নাই এমন কোন কাজ আছে নাকি? আঙ্গুলের নখগুলো কেমনে কাটবেন, এখানে নবীর আদর্শ আছে? এই আশেকে রসুল, নাম দেশে সুন্নি মহাসম্মেলন। সুন্নি মানে কি? সুন্নত নাই, কথা কয় না। তা আঙ্গুলের নখের দিকে যার ডাহে তাকায় দেখেন তো সুন্নি অনুযায়ী নখ হইছেনি। যদি নখ সুন্নত অনুযায়ী না থাকে তাহলে আপনি সুন্নি বলার কোনো অধিকার নাই, আপনি ভণ্ড। চুলের দিকে তাকান, চুল কাটার মধ্যে রসুলের আদর্শ আছে? আয়নার সামনে দাঁড়ায় দেখবেন নবীর তরিকায় চুল না ক্রিকেটার খেলোয়াড়দের তরিকায় চুল। যদি ক্রিকেটারের গোলাম হয়ে থাকেন তো রসুলের আশেক দাবি করা ভণ্ডামি। জান্নাত পাওয়া এত সহজ? ভাইরা আমার, রসুলের আদর্শ এত পারফেক্ট আদর্শ। আমার রসুলের আদর্শই হলো দুনিয়াতে শান্তির একমাত্র ঠিকানা। দুনিয়াতে শান্তির ঠিকানার নাম ইসলাম। আল্লাহর জাতের কসম, রাঙ্গুনিয়ার মানুষ, পারলে লিখে রাখো, ভালো করে লিখো, ব্যানার বানাও, ব্যানার দুই ফিট তিন ফিটের ব্যানার বানাও, দুইশো টাকা হয়তো বিল হবে। ব্যানার বানায় বানায় সারা দেশের রাজধানী, সারা দেশের বাজার ঘাট গ্রামে লাগাও। ওই ব্যানারে লেখো, পৃথিবীতে একমাত্র শান্তির ঠিকানার নাম ইসলাম। ইসলাম ছাড়া এ জমিনে কোন তন্ত্র মন্ত্র, কোন মত, কোন মতাদর্শে শান্তি দিতে পারবে না। যতদিন পর্যন্ত ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত শুধু চাপাবাজের আওয়াজ শুনবা, শান্তি এ জাতির কপালে আসবে না।
ভাইরা আমার, পৃথিবীতে যত নীতি আছে, নীতি, সব নীতির মধ্যে শ্রেষ্ঠ নীতি হলো ইসলামের নীতি। কি আপনি অস্বীকার করেন? যদি বলেন আমি অস্বীকার করি বা না মানি, তাহলে আপনার ইসলামটাকে দুর্বল বানিয়ে দিলেন।